প্রথম সন্তান যখন পৃথিবীতে আসে তখন যে মা বাবার কত সুখ শান্তি লাগে সেটা হচ্ছে প্রত্যেকটা মা বাবাই জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি হচ্ছে আমার বড় ছেলে রাহিলের জন্মদিন উপলক্ষে। তো আমার বড় ছেলে রাহিল হচ্ছে 2012 সালে জন্ম হয়েছে মে মাসের 15 তারিখে। আর আজকে হচ্ছে আমার শ্বশুরেরও মৃত্যুবার্ষিকী ছিল। 5 বছর আগে রাহিলের দাদাভাই মারা গিয়েছেন। সেম দিনে রাহিল 5 বছর পরে দুনিয়াতে আলো দেখাইছেন। তো একজন বংশের গিয়ে আরেকজন এসেছেন ঠিক একই দিনে। তো একজনের জন্মদিন, একজনের মৃত্যুবার্ষিকী একই দিনে। তো যেহেতু জন্মদিন করা আমাদের জন্য ভালো না, ইসলামের নিষেধ, এটা করা উচিত না। তারপরেও হচ্ছে বাচ্চাদের খুশির জন্য হচ্ছে আমরা একটু একটু করে থাকি। তো আজকে চলে গেলাম আমি হচ্ছে ছেলের জন্মদিন উপলক্ষে ছেলের মাদ্রাসায় মিষ্টি নিয়ে ছেলেদের ওইখানে মিলাদ করাবো, মানে ছেলের জন্মদিন এবং হচ্ছে ছেলের দাদার মৃত্যুবার্ষিকী দুজনের একসাথে। তো যেহেতু এখানে সবগুলো হচ্ছে কোরআনের পাখি, হুজুর সবাই হচ্ছে আরবি পড়তেছে, কোরআন পড়তেছে, তো তাদেরকে দিয়ে আমি এটা করানোর ইয়ে করলাম। তো চলে গেলাম মিষ্টি কিনতে। মিষ্টি কিনতে গিয়েছিলাম আমার বাসার আশেপাশের দোকানগুলোতে। তো কয়েকটা দোকানে গিয়েছিলাম, পাই নাই। পরে হচ্ছে মিষ্টি পেয়েছি। পেয়ে হচ্ছে যে দোকানে পেয়েছি সেখান থেকে নিয়ে এখন চলে গেলাম মাদ্রাসায়। গিয়ে হুজুরকে দিলাম যে মিলাদটা পড়িয়ে নেন আসরের টাইমে, রাহিলের দাদাভাই এবং রাহিলের মৃত্যুবার্ষিকী এবং রাহিলের জন্মদিন উপলক্ষে এটা হয়েছিল। তো এখন হচ্ছে আমাদের মিলাদ শেষ। শেষ করে চলে আসলাম। আমার ছোট ছেলে, আমি আর আমার যা গিয়েছিলাম। তো যেহেতু বার্থডে আর হচ্ছে ছোট ছেলে বড় ছেলে দুজনেরই আজকে হচ্ছে পরীক্ষা চলতেছে, তো সেজন্য বার্থডে করার কোনো প্ল্যান নাই। কিন্তু ছোট মানুষ ওরা একটু কেক কাটতে পছন্দ করে। তো বড় ছেলে কিন্তু মাদ্রাসায় আছে, সে রাত 9:30টায় তাকে নিয়ে আসবো। অন্যদিন আনা হয় না, শুধু বার্থডে উপলক্ষে তাকে নিয়ে আসবো। তো আমরা হচ্ছে গিয়েছিলাম কেক আনার জন্য, কেক নিয়ে নিয়েছি, কেক বাসায় নিয়ে আসলাম। বাসার জন্য কিছু মিষ্টি, রসমালাই এগুলো নিয়ে নিলাম, ছেলেরা যেগুলো পছন্দ করে। তো এখন হচ্ছে একটু বিরিয়ানি রান্না করব, চিকেন বিরিয়ানি। কারণ ছেলেরা চিকেন ছাড়া খাইতে চায় না, ছেলেদের মানে চিকেন ছাড়া আর কোনো কিছু ভালো লাগে না। তো এই যে আমি চিকেন বিরিয়ানিটার জন্য মাংসটা কষিয়ে নিলাম, এখন হচ্ছে বিরিয়ানিটা বসিয়ে দেব। আর হচ্ছে চিকেন চাপ, সরি চিকেন ফ্রাই আর হচ্ছে চিকেন কাবাব বানিয়ে নিব আমি অল্প কিছু পরিমাণ। আমি কাউকে কোনো দাওয়াত করা হয় নাই, কোনো কিছু করা হয় না, এটা ঘরোয়াভাবে আমাদের শুধু ফ্যামিলিগতভাবে আমার শাশুড়ি, যা আর আমার ছেলেদেরকে নিয়ে হচ্ছে আমরা এই যে এই অনুষ্ঠানটা হচ্ছে, অনুষ্ঠান না ঘরোয়া অনুষ্ঠান আর কি। যাই হোক, ছেলেদের শুধু পছন্দের জন্য, ছেলেরা যেহেতু ছোট মানুষ পছন্দ করে, এই জন্য হচ্ছে আজকের এই অনুষ্ঠানটা করা। তো এখন হচ্ছে আমি বিরিয়ানির যে মশলাটা, সরি মাংসটা আগে কষিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে চালটা ভেজে নিয়েছি আর হচ্ছে মাংসটা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে আমার চিকেন ফ্রাইটা আগে ভাজা হয়ে গিয়েছিল, এখন হচ্ছে আমি কাবাবগুলোও ভেজে নিলাম। এই যে আগে এই যে ভাজা শেষ আমার দুইটাই। তো এখন বিরিয়ানিটাও মোটামুটি শেষ পর্যায়ে পানি দিয়ে দিয়েছি। আর হচ্ছে কিশমিশ আর হচ্ছে বিরিয়ানির যত মশলা আছে সব কিছু মাংসের সাথে দিয়ে দিয়েছি। বাসায় কাঁচামরিচ ছিল না, আমার মনে ছিল না কাঁচামরিচের কথা, তো ডিপ ফ্রিজে হচ্ছে ফ্রিজিং করা ছিল, ওইগুলা ফ্রোজেন করা ছিল, ওইগুলা নিয়ে দিয়ে দিলাম। আর হচ্ছে এই যে বিরিয়ানিটার লাস্ট পর্যায়ে আমি হচ্ছে এখানে ঘি, তারপরে গুঁড়ো দুধ আর হচ্ছে বেরেস্তা দিয়ে দিলাম। ঘিটা এখানে স্কিপ হয়ে গিয়েছে। তো এই যে আমি এখন আবার দমে বসিয়ে রেখে দিলাম। তারপরে হচ্ছে আমরা চলে আসলাম, ছেলেকে নিয়ে আসলাম। ছেলেকে নিয়ে এসে এখন চলে আসলাম কেক কাটার জন্য। এখানে হচ্ছে মিষ্টি, কেক, রসমালাই আর হচ্ছে কিছু ফ্রুটস নিয়ে নিলাম। আর এদিক দিয়ে হচ্ছে রাহিলের দাদুকে নিয়ে আগে কেকটা কেটেছে। দাদু ওদেরকে অনেক বেশি আদর করে, মানে পৃথিবীতে রাহিলের দাদুই মনে হয় বেশি আদর করে, রাহিল ইভানকে অনেক বেশি আদর করে। আমি আর কাউকে দেখি নাই দ্বিতীয়টা যে নাতিদেরকে এইভাবে এত বেশি আদর করতে। তো দাদির সাথে কেক কেটে নিল আগে, তারপর হচ্ছে আমাকেও বলতেছিল আমিও বসতে, আমিও বসলাম। আর রাহিলের চাচিও বসছিল। ওই স্কিপটা আমার ফোনে নেওয়া হয় নাই, ওর ফোনে নেওয়া হয়েছিল, সেজন্য আমি হচ্ছে এখান থেকে আর দিতে পারলাম না। তারপরে এখন চলে আসছি আমরা খাবার খাওয়ার জন্য। আমরা রাত হয়ে গিয়েছে, কারেন্ট ছিল না, কেক কাটা শেষ হয়েছে, কারেন্টটা চলে গিয়েছে। তো এখন হচ্ছে আমরা খাবারগুলো রেডি করে নিচ্ছি। রাত প্রায় 11টা বেজে গিয়েছে। তো এই যে খাবার নিয়ে কারেন্টের জন্য অপেক্ষা করি নাই, আর একটু অন্ধকার দেখা যাচ্ছে মনে হয়। তো এই যে খাবার নিয়ে নিলাম আমরা। খাবার নিয়ে হচ্ছে এই যে ছেলেদেরকে খাটের উপরে দিয়ে দিয়েছি, ওরা টেবিলে বসবে না। আর বড় ছেলে অনেকদিন পর বাসায় আসছে, সেজন্য সে মোবাইলের দিকে আসক্ত, আর ছোট ছেলে খাচ্ছে। এই যে আমাদের খাওয়া দাওয়া এখন শেষ। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা এগুলো গুছিয়ে নিব, গুছিয়ে হচ্ছে ঘুমানোর প্রস্তুতি নিব। ঘুমাতে গিয়েছি বিছানায়, সেই মুহূর্তে হচ্ছে রাহিলের অন্য একজন আন্টি একটা কেক নিয়ে আসছে। আর রাহিলের আগের কেকটা ছিল হচ্ছে রাহিলের চাচি, মানে বৌমনির পক্ষ থেকে, চাচির পক্ষ থেকে। আর এটা হচ্ছে অন্য একজন আন্টির পক্ষ থেকে। আর রাহিলের খালামণি মামা হচ্ছে রাহিলের জন্য টাকা পাঠিয়ে দিয়েছে, যেহেতু ওরা এখন নাই। যখন হচ্ছে তারা থাকতো সব সময় মামা আর খালামণি তো থাকতোই তার বার্থডের সময়। তো এই বছর না, এবছর না, গত 2-3 বছর যাবত তারা থাকতে পারে না জবের কারণে। তো আল্লাহ হাফেজ সবাইকে। ভিডিওটা কেমন হলো জানিয়ে দিবেন এবং হচ্ছে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।